গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা দুজনে ঘুরতে বেরিয়ে গেছি, যেমন বেরোয় আর কি, বেরিয়ে গেছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কর্তাগিন্নি একটু ঘুরে নিই, তারপরে বাড়িতে যাব। কালকে ভালো কিন্তু সন্ধেবেলায় তো ভালো ঝড় বৃষ্টি হয়েছে। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, হয়তো আজকেও হতে পারে, সেরকম খবর আছে বলো। ঠিক আছে, আর গরম আছে, তবে হ্যাঁ আগের তুলনায় একটু ঠান্ডা।
গরম আছে, গরমও আছে।
হ্যাঁ, সঙ্গে থাকুন, চলুন বাড়ির পথে যাই।
হুম হুম, মোটে গরম আছে, বৃষ্টি হবে। হুম হুম হুম।
হ্যাঁ, ঘুরে নিই, একটু ঘুরে নিই, বাড়ি চলে যাবো। আসুন, আপনারাও ঘুরবেন, আমিও ঘুরবো। আসুন।
এই সাদা টগর আর ছিন্ন মস্তারি বাজার। এই দেখুন সাদা ছিন্ন মস্তা, এই দেখুন সাদা ছিন্ন মস্তা, বিভিন্ন কর্নারে বিভিন্ন অ্যাঙ্গেলে এত সুন্দর ফুটেছে ছিন্ন মস্তাগুলো, দেখে প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর। ওই নিচের দিকে এই অ্যাঙ্গেলে আবার একটা হয়েছে, অনেকগুলো হয়েছে আর কি। এখানে হয়েছে, এখানে হয়েছে, সাদা টগরগুলো হয়েছে পুরো গাছ জুড়ে, গোলাপগুলো তো হচ্ছে পুরো, সব ছোট ছোট ফুল যাচ্ছে, রোদ্দুর শুকিয়ে যাচ্ছে। লাল জবাগুলো দেখুন কেমন পাখা মেলে আস্তে আস্তে ফুটছে। গেরুয়া কালারের ফুলগুলো দেখুন ডালে ডালে হয়েছে। এখানে যথারীতি নীল অপরাজিতা কত বড় হয়ে ফুটেছে। হলদে ফুলটাও দেখছি বেশ বড় হয়ে ফুটছে। সাদা অপরাজিতা হয়েছে দেখছি। ওই দেখুন বেলি ফুলও হয়েছে, ওই দেখুন বেলি ফুল, সুগন্ধিযুক্ত ফুল। আজকে স্পেশাল বৌমার মটন বিরিয়ানি।
বিরিয়ানি
আহ, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে।
দারুণ হয়েছে কিন্তু, দারুণ।
তাহলে কি হবে?
মটন বিরিয়ানি এগুলো সব প্রিপারেশন করা হয়েছে।
মাটন বিরিয়ানি। মটনগুলো ম্যাগনেট করে রেখেছে নাকি?
হ্যাঁ, ম্যারিনেট করা আছে,
আর চাল সেদ্ধ করা আছে, বিরিয়ানির চাল।
চাল সেদ্ধ হয়ে গেছে। এখানে বেরেস্তা বানানো হয়েছে, পেঁয়াজ ভাজা, আর এখানে আলু ভেজে রাখা আছে।
হুম, বাহ, এবার বসানো হবে।
হ্যাঁ,
ও, মাংস কষা হয়ে গেছে, এবার লেয়ারিংটা হচ্ছে।
একদম একদম। এবার এই লেয়ারিংটা চলছে। হুম হুম হুম।
হুম।
আচ্ছা হোক, আলু মাংস দিয়ে সব মশলা
লেয়ারিংটা হচ্ছে হয়ে একদম।
উপর থেকে বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে
টশলা দিয়ে এটাকে লেয়ারিং করা হচ্ছে।
হুম
আচ্ছা ঠিক আছে, হোক লেয়ারিং।
হুম হুম।
আর।
ও, সমস্ত লেয়ার টেয়ার দিয়ে বসিয়ে দিয়েছো, যা সমস্ত মশলা টশলা দেওয়া সব দিয়ে দিয়েছো।
হুম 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 হুম
তার মানে তোমার মটন বিরিয়ানি কমপ্লিট নাকি?
হুম হ্যাঁ, ও চাপা দিয়ে ভাপে হবে।
আচ্ছা, বিরিয়ানি কমপ্লিট।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আহ,
ছেলে বৌমার বিরিয়ানি কেমন
হ্যাঁ, ছেলে বৌমা
দারুণ দারুণ।
হয়েছে দেখো খেয়ে।
দুজনে মিলে করেছে, কেমন হয়েছে বলবে।
স্মেল তো মানে গন্ধ তো দারুণ আসছে, দারুণ সুগন্ধ।
হ্যাঁ দেখো, খেয়ে দেখো,
আহ, দারুণ দারুণ, হেভি, দারুণ টেস্ট হয়েছে একদম।
দারুণ টেস্ট, ঠিক আছে।
ছেলে বৌমা আজকে বিরিয়ানি করেছে, আর তার সাথে রায়তাও করেছে বৌমা।
জুসি জুসি আছে।
আর খেয়ে ছেলে তো বলছে দারুণ হয়েছে, আমরাও খাবো। এসব জিনিস বেশিক্ষণ অপেক্ষা করা যায় না, বুঝলেন তো বন্ধুরা।
আহ, হুম,
এগুলো মনে হয় তাড়াতাড়ি করে খেতে বসে যাওয়াই ভালো।
একদম A1,
হ্যাঁ
একদম ক্লাসিক।
হ্যাঁ, ঠিক আছে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।
Heavy heavy.
Biryani খুব ভালো টেস্ট হয়েছে, বাহ।
হুম
বিরিয়ানির ভাব
হুম।
দারুণ হয়েছে।